আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, এই উপলক্ষে আপনাদেরকে জোকার সাথে লাইভে আসলাম কথা বলার জন্য আর কি। তবে এতে অনেকটা ভালো লাগলো যে আপনারা আমাকে লাইক করেন, সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো দেখেন, এদের এটার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তারা তবে আপনাদের কাছে একটাই চাওয়া যে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, এটাই বড় কিছু। আর প্রতিটি ভিডিওই দেখবেন, লাইক করবেন। আর আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা করে লাইক করে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে লাইভে আসলে অবশ্য ভালো লাগে, কথা টথা বলতে ভালো লাগে। তবে আপনারা কে কোথায় থেকে দেখছেন, কেমন আছেন সবাই সবাই অবশ্য কমেন্টে জানাবেন। Miral Alba star, Miral Alba star, how are you? আসলে আমি কিছু ভাষা আছে বুঝি না, হিন্দি ভাষা টুকিটাকি বুঝি হয়তো বা। Fine, can you prank call Pappa John iPhone Dikram? All friends, how are you? সবাই কেমন আছেন ভাই? Brother, how are how are you? Thomas Thomas iPhone Dikram,
হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু কথা মাইনে কষ্ট যায় কষ্ট যায়
Miral Good. Where are you? I am doing good. Okay. Where are you from? আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাই। আমাদের বাংলাদেশি ভাইয়েরা যদি থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন আছেন সবাই, কি করছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারাই লাইভটা দেখছেন অবশ্যই একটা করে লাইক করে কমেন্ট করে যাবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। I am from Bangladesh ভাই, আমার বাসা বাংলাদেশে। আর বাংলাদেশি ভাইরা যারাই লাইভটা দেখছেন অবশ্যই একটা করে লাইক করে দেবেন। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। How old are you? Twenty four, twenty twenty four twenty four plus. I have to leave leave the stream. I will subscribe to. Thank you Thomas, thank you.
মামা কই বাবু মামা
আর দেখতে পাচ্ছি চব্বিশ জন লাইভে আছেন ভাই। আর যারা আমার লাইভটা দেখছেন, আমার বাংলাদেশি ভাইরা কি কেউ আছেন? যদি থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
ও নড়ি বেঞ্চে নড়ি আমি এই যে পাল্টাবি না, মাথা ভাঙবি কাজ করবি আমার আর আমারই বেশি ভাঙবি, কারণ আমার মোটা মানুষ।
What do you talk English or no? Yes, but I am Bengali.
তাই তাই।
Okay ভাই, যারা লাইভে আছেন অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন ভাই। বত্রিশ জন লাইভ দেখছেন, আমি দেখতেছি বত্রিশ জন লাইভে আছেন, মাত্র লাইক দিয়েছেন দুইজন। আপনারা যারা এই লাইভটা দেখছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন। লাইভে like please all friends and comment first.
I am small businessman. Good man, thank you brother. And you? Sagar ভাই, হাই সাগর ভাই, কেমন আছেন ভাই? আপনারা যারাই লাইভটা দেখছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভাই। পলিসি বাজার ভাই, পলিসি বাজার কোথায় চিনলাম না। Do you have a it?
কনে
লাইভই ঢুইছি, লাইভই বিটাইন না বন্ধ যায়নি।
বিট আনলে কে?
হ্যাঁ,
আমার ফোনে করে এমবি দিয়েছে,
কয় টাকা
দে কয়টা দিয়ে দে।
দান কোম্পানি আসেনি, ব্যালেন্স কম রয়েছে।
ওই তো আগে দিয়ে টেনে আমারও টাকা কম একটু টাকা কথা রাত্রে দুয়ো মো খেলে তো করে টাকা পাই দেবো না। লাইফে কি দেখতেছেন না করতেছে?
কথা করছে এই ভাই যারা আছে
কার হাতে কই
এদের মেসেজ দিচ্ছে,
মেসেজ আছে?
ওরা তো কথা কয় না, মেসেজ শুধু।
আর ওই যে আর এক আর এক ধরনের যে কি গ্রুপ জন্য আছে ওইটা হলো তো
না ওই সপ্তাহ না, এই ইউটিউব চ্যানেলের লাইভ,
তাই। আর ওইটা কি সেইটা কি?
লাইভ টাইপ মানুষ দেখে অনেকেই।
আমার এই নগদটা ভালো হয়ে গেছে, ঠিক তো সকালবেলা স্কুলের টাকা বলে সবগুলোই পাচ্ছে, আমি পাচ্ছি না কে?
নগদ।
হ্যাঁ, মানে এই অ্যাকাউন্টে বহুদিন লেনদেন করা হয় না,
তাই কি?
সেইভাবে তো নষ্ট হওয়ার কথা না। না,
পপি পপি চেটার
ওই জহরুল, জহরুল, ওই জহরুল,
কই, sorry your account is reject, please download Nagad apps, K Y C দিয়ে জমা দিতে হবে। নগদে আবার নতুন করে কেওয়াইসি জমা দিতে হবে।
বুঝলাম না আমি।
মানে আইডি কার্ড, যারা কার আইডি কার্ড দেওয়া ছিল, পিন কোড কন,
আমার আইডি double one double two.
ID আবার নতুন করে জমা দিতে হবে, দুইটা ব্যালেন্স আছে।
আর তাতে কি টাকা আলে কি টাকাও ঢুকবে না?
না মনে হয় নাও ঢুকতে পারেন।
সেই জন্য কি ঢুকতেছে না? সেগুলোই টাকা পাওয়া গেছে, আমি পাচ্ছি না। তো লাইভ কম শুধু বন্ধ করে দেবেন আমার কথা, আমি খুব টেনশনে আছে।
বিদেশি। All friends your country name please. আমার কথা বোঝে না, সব বিদেশি বোঝে না, আর ইংরেজিতেও করছে না, বাংলায়ও করছে না, মানে অন্যান্য ভাষা ভাষা ইউজ করে তো, মানে কি ভাষায় লেখে, একবার উর্দু ভাষায় লাগতেছে, একবার আরবি ভাষায় লাগতেছে, আমি বুঝতেছি না খুব একটা, সেজন্য দেখি আর আসতেছি।
কি করছে ওরাও দেখতেছে তো, ওরা তো কারোর দেখা যাচ্ছে না, তাহলে কি লাইফ?
হ্যাঁ।